বিশ্বের মানুষ দেখেন আমাকে কি হ্যারাসমেন্ট করতেছে, কি শাস্তি দিচ্ছে।
নিজের শিশু সন্তানের উপর অত্যাচারের কারণে এবার গ্রেফতার হয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার ক্রিম আপা ওরফে শারমিন শিলা। টাকার লোভে টিকটকে শিশু সন্তানদের ব্যবহার করে ভিডিও বানিয়ে ফেসবুকে দেওয়ার অভিযোগে শারমিন শিলা ওরফে ক্রিম আপার নামের এক নারীর বিরুদ্ধে মামলা দায়ের করেছেন সাভার উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কাজী ইসরাত জামান। বুধবার নয় এপ্রিল আশুলিয়া থানায় এ মামলা দায়ের করেন তিনি। মামলায় এজাহারে বলা হয়েছে, শিরিন শিলা একজন বিউটিশিয়ান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিম আপা নামে ভীষণ পরিচিত। সে মূলত মেকআপের জন্য বিভিন্ন রকম ক্রিম তৈরি করে তা বিক্রি করেন। তার পরিবারে এক ছেলে এবং এক মেয়ে রয়েছে। তাদেরকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে পোস্ট করেন তিনি। গত তেসরা মার্চ বিকেলে চারটায় তার ফেসবুক আইডি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ফেসবুকের ভিডিও ভাইরাল হয়। সেখানে দেখা যায় বিবাদী তার মেয়ে জিমকে জোরপূর্বক এক হাত দিয়ে চেপে মুখে হা করিয়ে অন্য হাতে জোরপূর্বকভাবে মুখের ভিতর কেক খাইয়ে খাবার খাইয়ে দিচ্ছে। মেয়ে খেতে চাচ্ছিল না, তবুও তাকে চেপে খাওয়ানো হচ্ছিল। অবহেলা এবং মাতৃসুলভ আচরণ বর্জন করে শিশুর প্রতি নিষ্ঠুর আচরণ করেছেন ক্রিম আপা, যার কারণে শিশুরা শারীরিক এবং মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়ছে। ফলে সম্প্রতি ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দা, ক্ষোভ এবং গভীর উদ্বেগের সৃষ্টি হয়েছে। এ অবস্থায় ওই আসামির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। জানা গিয়েছে, টাকা আয়ের জন্য কখনো মাথার চুল ন্যাড়া করে, আবার কখনো ভারী কানের দুল লাগিয়ে টিকটক বানিয়ে সেই ভিডিও ফেসবুকে দেন শিরিন শিলা। এছাড়াও গায়ের রং ফর্সা করতে সাহায্যকারী ক্রিম তৈরি করে ক্রিম আপা নামে দারুণ জনপ্রিয়তা পেয়েছেন তিনি। সাভারের বাইপাইল এলাকায় ক্রিম আপা বিউটি পার্লার নামে শারমিন শিলার একটি বিউটি পার্লারও আছে। তিনি ভিডিওতে কিভাবে ক্রিম ব্যবহার করতে হবে তাও জানান। এর বাইরেও কি রান্না করছেন, কি খাচ্ছেন, এসব নিয়ে করা বিভিন্ন ভিডিওতে মেয়েকে হাজির করেন তিনি। মেয়ে ভয়ে চুপ করে বসে থাকে, মেয়েকে কাঁদতে বাধ্য করে, কখনো কখনো হাসতে বাধ্য করে। এ নিয়েই গত ছয় এপ্রিল একাই একশো নামের এক সুরক্ষায় সামাজিক আন্দোলনের পক্ষে আন্তর্জাতিক শান্তি পুরস্কার পাওয়া বাংলাদেশের কিশোর সাদাত রহমান সহ অন্যান্যরা ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ে ক্রিম আপার বিরুদ্ধে স্মারকলিপি জমা দেন। জেলা প্রশাসকের কার্যালয় থেকে তিন দিনের মধ্যে কার্যকর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেয় তিনি। স্মারকলিপির অনুলিপি মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং সামাজিক সেবা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর দেওয়া হয়েছে। ইতিমধ্যে গতকাল রাতেই এ উদ্দেশ্যে ক্রিম আপাকে গ্রেফতারও করা হয়েছে। সে নিয়ে অনেক চর্চা হচ্ছে এখন সোশ্যাল মিডিয়াতে। ক্রিম আপার এই গ্রেফতার নিয়ে আপনাদের কি মন্তব্য এবং তার এই মানসিক বিচার নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.